আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকেই খুব ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে নতুন আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বর্ষাকালের একটি দুর্দান্ত রেসিপি। আমি এখানে তালের আজকে দুই ধরনের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পিঠাগুলো তৈরি করার জন্য আমি এখানে কিছুটা তালের পিউরি নিয়ে নিয়েছি। সেখানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে পাউডার মিল্ক। আপনাদের হাতের কাছে যদি পাউডার মিল্কটা না থাকে তাহলে লিকুইড মিল্কও ব্যবহার করতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে চিনি আর এক চিমটি পরিমাণে লবণ। এগুলোকে প্রথমে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তালের পিউরিটার সঙ্গে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চাউলের গুঁড়ি। আমি এখানে শুকনো চাউলের গুঁড়িটা ব্যবহার করেছি। চাউলের গুঁড়ি দিলে এই পিঠাগুলো খেতে খুবই মুচমুচে হবে। চাউলের গুঁড়িগুলোকে প্রথমে তালের পিউরির সঙ্গে মিশিয়ে নেব। আমি চাউলের গুঁড়িগুলিকে অল্প অল্প করে দিচ্ছি। চাউলের গুঁড়ির সঙ্গে আমি এখানে ময়দাটাও ব্যবহার করব। যে বাটিতে চিনি দিয়েছি ঠিক সেই বাটিরই এক বাটি পরিমাণে ময়দা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার সকল উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি পানি। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম হতে হবে, তাহলে এই রেসিপিটা একদমই পারফেক্ট হবে। যদি লিকুইড দুধটা ব্যবহার করেন তাহলে আর পানি ব্যবহারের কোনো প্রয়োজন নেই। আমি যেহেতু পাউডার মিল্ক ব্যবহার করেছি তাই এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে তারপর এগুলোকে খুব সুন্দরভাবে গুলিয়ে নিতে হবে। মিষ্টির পরিমাণটা আমার কাছে কিছুটা কম মনে হচ্ছিল, তাই আমি এখানে আরও হাফ বাটি পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে আজকে দুই ধরনের ব্যাটার তৈরি করব। একটা থাকবে কিছুটা ঘন আর আরেকটা একটু বেশি পাতলা করে তৈরি করে নেব। এ পর্যায়ে আমি এখান থেকে কিছুটা ব্যাটার তুলে রেখে দেব আর বাকিটাতে আরও কিছুটা পানি মিশিয়ে নিয়ে এটাকে আরও একটু নরম করে নেব। বর্ষার সময়ে তালের মরশুম, আর তালের পিঠা না খেলে তো বর্ষাটা যেন অসম্পূর্ণই থেকে যায়। তাই আপনি এইভাবে ঝটপট তাল দিয়ে পিঠাটা তৈরি করে নিতে পারেন। পিঠার জন্য ব্যাটারটা একদমই পারফেক্ট। আশা করি দেখে ঘনত্বটা বুঝতে পারছেন। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি এখানে চাউলের গুঁড়ির সঙ্গে ময়দা ব্যবহার করেছি যাতে পিঠাগুলি মুচমুচেও হয়, তার সঙ্গে সফটও হয়। এবার একটুখানি ব্যাটার নিয়ে আমি তেলে ছেড়ে তেলটাকে চেক করে নিচ্ছি, তেলটা কী পরিমাণ গরম হয়েছে। তেলটা পর্যাপ্ত পরিমাণে গরম হয়ে এসেছে। এবার যেভাবে পোয়া পিঠা তৈরি করা হয় ঠিক সেরকমভাবে অল্প অল্প করে ব্যাটার নিয়ে আমি তেলে ছেড়ে দিচ্ছি। চামচের সাহায্যে উপরে তেলটা ছিটিয়ে দিচ্ছি যতটা সম্ভব এটা ফুলে ওঠে। তবে তালের এই পিঠাগুলি পোয়া পিঠার মতো অতটা ফুলকো ফুলকো হবে না। একটি সেট হয়ে আসলে এগুলোকে উল্টিয়ে দিচ্ছি, অপর সেটটাও যাতে সুন্দরভাবে হয়ে যায়। তারপর এটাকে নামিয়ে রেখে এক এক করে আমি সবগুলোকেই এইভাবে তৈরি করে নেব। আমি একইভাবে সবগুলিকে তৈরি করে নেব। সবগুলো যদি আপনাদেরকে দেখাতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে, ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। বেশি পাতলা ডো থেকে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ওইটুকু ডো দিয়েই আমার কতগুলি পিঠা হয়েছে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই সফট হয়। আর পিঠাগুলো তৈরি করে আপনি দুই থেকে তিন দিন ভালো কন্টেনারে সংরক্ষণ করে খেতে পারেন ফ্রিজ ছাড়া। আর এটা খেতেও কিন্তু খুবই মজার হয়। আর যে ডোটা আমি তুলে রেখেছিলাম সেটা এবার বাটিতে নিয়ে নিচ্ছি। কড়াইয়ে তো তেল গরম করাই আছে। এবার এক এক করে আমি হাত দিয়ে গুলগুলির আকারে এগুলোকে তেলে দিয়ে দেব। প্রথম বেশি তেলে যে কয়টা ধরবে আমি সে কয়টাই দিয়ে দিব। তারপর এক এক করে সবগুলোকেই ভেজে নেব। এগুলোকে গুলগুলির আকারে দিলেও এগুলো যেহেতু আমি একটু নরম করে গুলিয়ে নিয়েছি, তাই এগুলোও কিন্তু একদম পোয়া পিঠার মতো ফুলে ফুলে উঠছে। এগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলের রেসিপিটি দেখতে এসে থাকেন অথবা পুরাতন এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি প্রথম বেচেরগুলো তুলে নিয়েছি, দ্বিতীয় বেচে বাকিগুলোকে দিয়ে দিচ্ছি। আমার আজকের এই তালের পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন। আর আপনি তালের পিঠা কতটা পছন্দ করেন, আপনার কাছে তালের কোন রেসিপিটা খেতে বেশি ভালো লাগে সেটাও কমেন্ট করে আমার সঙ্গে শেয়ার করতে পারেন। আমি দ্বিতীয় ব্যাচের পিঠাগুলো একই রকমভাবে উল্টিয়ে পাল্টে একদম ব্রাউন কালার করে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই পিঠাগুলি আপনি তিন থেকে চার দিন ভালো কন্টেইনারে রেখে ফ্রিজের বাইরে রেখে খেতে পারেন। আমি দুই ধরনের পিঠাই তৈরি করে নিয়েছি, এবার এগুলোকে পরিবেশনের পালা। আশা করি আজকের এই পিঠার রেসিপিটি সবার কাছে খুব ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।